একটা সুন্দর ব্যাকগ্রাউন্ড, একটা সুন্দর রাধাকৃষ্ণকে আরও সুন্দর কিভাবে করে তুললো দেখুন। এই হলো ব্যাকগ্রাউন্ড, রাধাকৃষ্ণের ঠিক পেছনে ব্যাকগ্রাউন্ডটা দিয়ে দেওয়া হলো। দেখুন অপূর্ব লাগছে, তাই না? কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণির রানা মল্লিকের স্টুডিওতে এসেছি। ঘড়িতে তখন প্রায় রাত 11:30, ফাইনাল টাচ চলছে সেই রাধাকৃষ্ণর। কোন রাধাকৃষ্ণ চলুন দেখে নিন। মনে পড়েছে মাটি অবস্থায় দেখিয়েছিলাম, যে রাধাকৃষ্ণ সেই আমেরিকায় যাবে সেই রাধাকৃষ্ণ একেবারে নেওয়ার লোক পর্যন্ত এসে দাঁড়িয়ে রয়েছেন। ফাইনাল কাজ শেষ হবে আর সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবেন। এতক্ষণে হয়তো আমেরিকার পথে রওনাও দিয়ে দিয়েছেন রাধাকৃষ্ণ। মাটি অবস্থায় দেখেছিলেন, ঠিক সেই অ্যাঙ্গেলের কথা ভাবুন আর এই রঙিন রাধাকৃষ্ণকে দেখুন। পারলে আর একবার সেই মাটি অবস্থায় রাধাকৃষ্ণর ভিডিওটাও দেখে নিন, অপূর্ব লাগবে। সেটি ছিল মাটির আর এটি ফাইবার গ্লাসের। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।